আপনাদের সেলাই মেশিনের সেলাইগুলো যদি কোনো এইরকম ফাঁকা হয়, ভিডিওতে যেটা দেখতেছেন এই একদম ফাঁকা হয়েছে, কিন্তু এটা কোনো সেলাই না, সেলাই একদম নষ্ট হয়ে গেছে ফাঁকা হয়ে। তো আপনারা প্রথমে কি করবেন, সুইটা চেক করে নেবেন যে আমি যে সুইটা আছে এটা আমি চেক করতেছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুইটা চেক করে নেবেন এটা কত নাম্বার। এটা হচ্ছে 11 নাম্বার সুই। তো আমি 11 নম্বর সুই লাগাবো না, আমি 14 নম্বর সুই লাগাবো। দেখতেছেন এটা 11 নাম্বার, নাম্বার দেখা যাবে না অবশ্যই। তো আমি দেখতেছি এটা 11 নম্বর। তো আমি একটা আমার সাথে একটা সুই রাখছি, এটা দেখেন ওইটার থেকে এটা একটু মোটা কিন্তু, দেখতেছেন সুই প্রথমটার থেকে এটা একটু মোটা। এটা হচ্ছে 14 নম্বর সুই। তো আমি 14 নম্বর সুইটা লাগিয়ে দেখতেছি সেলাই কীরকম হচ্ছে এবার। তো এখানে চারটা সেলাই দেখা যাচ্ছে, এই চারটা হচ্ছে মনে করেন আগের সেলাই। আমি এখন যেটা দেবো এটা হচ্ছে এখনকার সেলাই। এখনকারটা আমি বাম দিকে দিই, একটু ভালো করে খেয়াল করুন, আমি বাম দিকে কিন্তু সেলাইটা দিচ্ছি। এই দেখুন বাম দিকের সেলাই হচ্ছে এটা, এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দেখছেন। প্রথম চারটা কিন্তু সেলাইটা ফাঁকা, কিন্তু দেখতেছেন পুরোটা ফাঁকা। এরপর যেটা দিছি আমি এটা হচ্ছে এটা বাম দিকেরটা, এটা কিন্তু ঠিক আছে। আপনাদের সেলাই মেশিনে যদি কোনো সেলাই এরকম ফাঁকা হয় তাহলে 14 নাম্বার সুই লাগাবেন, সঠিকভাবে সুইটা লাগানোর চেষ্টা করবেন, তো আর সেলাই ফাঁকা হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।